থোর কেটে আমি হলুদ নুন জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব। থোরটা ভালো জলে ধুয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে একটা ছোট মিডিয়াম সাইজের আলু নিয়েছি। সব কষ বেরিয়ে যাবে, কালো পড়বে না থোর। কাঁঠাল বীজের দানাগুলো সব থেতো করে আমি বেটে নেব। সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে। সর্ষে জিরে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটা পেঁয়াজ আছে এখানে, সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁঠাল বীজের গুঁড়ো। এটা আমি ভালো করে মশলার সাথে ভেজে নেব। দেবো লবণ, সামান্য হলুদ, মশলা ধোয়া জল দেব। এটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা থোর। থোরটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতন কুক হতে দেবো। খুব সামান্য জল দিচ্ছি, চাপা দিয়ে কুক হতে দেবো। সঙ্গে দিয়ে দেবো চিনি, একটু ঘি। চাপা খুলছি, তেল ভেসে উঠেছে। আমার রেসিপিটা রেডি। কাঁঠাল বীজ দিয়ে থোর রেসিপি খেতে খুব ভালো লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।